সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজ হচ্ছে বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আজকে আমি বাজার আপডেট জানাবো এবং মসলার বাজার আপডেট জানাবো। এবং যারা পাইকারি নিতে চান, এক কেজি দুই কেজি বা এলাচি আড়াইশো গ্রাম নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যে এলাচিটা দেখতে পাচ্ছেন এটা খুব ভালো মানের এলাচ। এটা কিন্তু ভিতরে দানায় পরিপূর্ণ, কোনো চুচা হবে না। এটা নিতে পারবেন আপনারা পাঁচ হাজার টাকা কেজি, পাঁচ হাজার টাকা কেজি নিতে পারবেন। আড়াইশো গ্রাম চাইলে আড়াইশো গ্রামও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। খুব ভালো মানের এলাচ। তো ভিউয়ার্স, আরেকটা আমি দেখাবো, আরেকটা গ্রেড দেখাবো। এটা মাঝে কিন্তু আপনার পাঁচ হাজার দুইশো টাকা কেজি পড়বে, একদম সবুজ এলাচ। তবে এটার মাঝে কিন্তু প্রচুর ঘ্রাণ রয়েছে এবং এলাচগুলো খুবই পুষ্ট। পাঁচ হাজার দুইশো টাকা কেজি। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান তারা এক কেজি আড়াইশো গ্রাম বা আধা কেজি নিলেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে এক কেজি নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি, এক কেজি নিচে নিলে আপনাদের কুরিয়ার সার্ভিস বহন করতে হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার লং তরাই জিরা, খুব ভালো মানের জিরা, ইন্ডিয়ান জিরা। এটা আপনার হচ্ছে ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি। যারা এক কেজি নিতে চান নিতে পারবেন। হাফ কেজি নিতে চাইলেও নেওয়া দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং পাঁচ কেজি দশ কেজি নিতে চাইলেও তো সেটা দেওয়া তো যাবেই, সেটা ভিন্ন বিষয়। আর ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন যে পাতা, এটা কিন্তু আসলে এক এক অঞ্চলে এক এক দাম, এটা দামের কোনো নির্দিষ্টতা নেই। তবে এটা বর্তমানে একশো বিশ থেকে তিরিশ টাকার ভিতরে রয়েছে। তারপর রয়েছে ভিউয়ার্স কালিয়া জিরা, এটা সবাই ব্যবহার করে, এটা বর্তমানে চারশো টাকা কেজি রয়েছে। তো ভিউয়ার্স, এরকম প্রোডাক্টের বিভিন্ন আপডেট জানতে আমি যে আপডেট জানিয়েছি এটা হচ্ছে পাইকারি আপডেট। তো যদি আপনাদের প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিতে পারেন। আর ভিউয়ার্স, এটা জিরাটা এটা আপনার হচ্ছে পাঁচশো আশি টাকা, অর্থাৎ এর জিরাটা বিশ টাকা কম। ভিউয়ার্স, এটা হচ্ছে দারুচিনি, খুব ভালো মানের দারুচিনি এবং পাতলা এবং ঝাঁঝালু। তো এই দারুচিনিটা নিতে চাইলে আপনি নিতে পারবেন পাঁচশো টাকা কেজি। বর্তমানে বাজার পাইকারি রেট পাঁচশো টাকা কেজি রয়েছে, এটা আমি জানালাম। যাদের পছন্দ বা যা নিতে চান তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি দিতে পারবো। পাইকারি খুচরা সবভাবেই দিতে পারবো, যদি যোগাযোগ করেন আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হোয়াটসঅ্যাপে চাইলে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কনফার্ম করবেন। তবে একটা কথা বলে নেই, যারা নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং পরিমাণ মতো কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যতটুকু নেন সমস্যা নেই, দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত অ্যাডভান্স করবেন। আপনারা অ্যাডভান্স করে বুকিং করবেন, আপনার পুরো পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ।